পাকিস্তানে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছে। Already পাকিস্তান ICC champions trophy থেকে বেরিয়ে গেছে। উল্লেখ্য, এই ICC চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক হচ্ছে পাকিস্তান এবং পাকিস্তানের ক্রিকেট ভক্তদের অনেক আশা ছিল পাকিস্তান এই চ্যাম্পিয়ন্স ট্রফি সামনের দিকে এগোবে এবং ফাইনাল খেলতে সক্ষম হবে। আনফর্চুনেটলি পাকিস্তান প্রথম দুটি ম্যাচে পরাজিত হয়ে এই টুর্নামেন্ট থেকে অলমোস্ট বের হয়ে গেছে। ওদের কোয়ালিফাই করার সম্ভাবনা খুবই কম। এক কথায় বলা যায় ওরা কোয়ালিফাই করতে সক্ষম হবে না। তো পাকিস্তান ক্রিকেটের এই অধপতন এর পেছনে কি কারণ থাকতে পারে, আজকের এই ভিডিওতে কিছু আলোচনা করব। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি Bilal Ahmed, New York based একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ নিয়ে বিশ্লেষণধর্মী আলোচনা করে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাকিস্তান ক্রিকেট বিশ্বের একটি পরাশক্তি। ওরা একবার ওয়ার্ল্ড কাপ জয় করতে সক্ষম হয়েছিল এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ওরা জয়লাভ করেছে। গত দু হাজার সতেরো সালে ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন্স টিম ছিল কিন্তু পাকিস্তান। দুই হাজার সতেরো সালে ইন্ডিয়াকে পরাজিত করে ICC চ্যাম্পিয়ন্স হয়েছিল পাকিস্তান। তো বিগত কয়েক বছর থেকে পাকিস্তানের ক্রিকেট মাঠে পারফরমেন্স খুবই গড়পড়তা। ওরা ইউএসের সাথে পরাজিত হয়েছে, ওরা বাংলাদেশের সাথে হোম সিরিজে, স্পেশালি হোম টেস্ট সিরিজে পরাজিত হয়েছে, ওরা আয়ারল্যান্ডের সাথে পরাজিত হয়েছে, জিম্বাবুয়ের সাথেও পরাজিত হয়েছে জিম্বাবুয়ের মাটিতে, এবং রিসেন্টলি নিউজিল্যান্ডের সাথে ওরা শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। যদিও নিউজিল্যান্ডে ওদের দ্বিতীয় বা তৃতীয় সারির টিম পাকিস্তানে পাঠিয়েছিল ট্রাই নেশন সিরিজের জন্য। এর আগে ওরা দ্বিপক্ষীয় একটি সিরিজ খেলেছিল, ওখানেও নিউজিল্যান্ডে তৃতীয় সারির একটি দল পাঠিয়েছিল, কিন্তু পাকিস্তান তাদেরকে পরাজিত করতে সক্ষম হয়নি। তো পাকিস্তান ক্রিকেটে এই অধপতনের পেছনে অনেক কারণ থাকতে পারে, তবে আমি আমার দৃষ্টিকোণ থেকে যে কারণগুলো মনে করি সেগুলো এই ভিডিওতে আলোচনা করব। পাকিস্তান ক্রিকেটের আমি একজন ভক্ত ছিলাম যখন inzamamulhaque, Mohammad Yusuf বা yunuskhan, shoiabaktar পাকিস্তানকে রিপ্রেজেন্ট করতেন, তখন পাকিস্তানের প্রায় সব ম্যাচই দেখা হতো। বাংলাদেশে ছিলাম তখন, তো বাংলাদেশ থেকে ওই সমস্ত ক্রিকেট ম্যাচগুলো দেখা এত ইজি ছিল না। আমি তো দু হাজার চার পাঁচ বা দু হাজার তিন সালের কথা বলতেছি। তো আমার সমবয়সী যারা ছিলেন তাদেরকে নিয়ে অনেক কষ্ট করে অনেক দূর গিয়ে পাকিস্তানের খেলা দেখার চেষ্টা করতাম। তো তৎকালীন পাকিস্তান এবং বর্তমান পাকিস্তানের সাথে তুলনা করলে আকাশ পাতাল ব্যবধান দেখা যায়। তৎকালীন পাকিস্তান টিম তারকায় ভরপুর ছিল এবং যে কোনো টিমের সাথে ওরা খেললে পাকিস্তান যে জয়লাভ করবে তার নিশ্চয়তা অনেকটা ছিল। যদিও পাকিস্তান তৎকালীন সময়ে সবগুলো ম্যাচ জয়লাভ করেনি, সেটাই ক্রিকেট, ক্রিকেটের সব ম্যাচ বা যে কোনো খেলায় সব ম্যাচ জয়লাভ করতে হবে সেরকম কথা নয়।
তবে বর্তমান পাকিস্তানের বিষয়টা একটু ভিন্ন। পাকিস্তানে একক কোনো ইন্টারন্যাশনাল তারকা নেই যারা এককভাবে ম্যাচে জেতাতে পারেন। হয়তো মাঝে মধ্যে দুই একটি ম্যাচে কেউ একজন ভালো পারফরমেন্স দিতে পারেন, কিন্তু কনসিস্টেন্সলি তখনকার সময়ের সাথে যদি তুলনা করা হয়, inzamamulhaque-এর লেভেলে কোনো ব্যাটসম্যান নেই, yunuskhan-এর লেভেলে কোনো ব্যাটসম্যান নেই, ইভেন misbaulhaque-এর লেভেলেরও কোনো ব্যাটসম্যান পাকিস্তান টিমে দেখা যায় না। তার ওপর গত বিগত চার পাঁচ বছরে পাকিস্তানের লিডারশিপে অনেক পরিবর্তন এসেছে। পাকিস্তান পলিটিক্যালি একটি টক্সিক জায়গা, ওইখানে পলিটিক্যাল স্টেবিলিটি নাই বললেই চলে। তো পলিটিক্যাল ইনস্টেবিলিটির সাথে সাথে পাকিস্তান ক্রিকেট বোর্ডেও ইনস্টেবিলিটি চলে আসে, যার এই ফলশ্রুতিতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান প্রায় চার থেকে পাঁচবার পরিবর্তন হয়েছেন গত পাঁচ বছরে। কিন্তু অপরদিকে যদি অন্যান্য ক্রিকেট বোর্ডের সাথে তুলনা করা যায়, ইভেন বাংলাদেশেও একজন পিসিবি চেয়ারম্যান ছিলেন প্রায় পনেরো বছর। ইন্ডিয়াতে অনেক লম্বা সময় একজন পিসিবি প্রেসিডেন্টকে রাখা হয় অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্স। সৌরভ গাঙ্গুলি অনেকদিন প্রেসিডেন্ট ছিলেন, বর্তমানে যিনি প্রেসিডেন্ট আছেন উনি হয়তো বা আগামী আর দু তিন বছর সার্ভ দিবেন। কিন্তু পাকিস্তানে এর কমপ্লিটলি ভিন্ন চিত্র দেখা যায়। যখন সরকার পরিবর্তন হয়, ক্রিকেট বোর্ডের প্রধানকে পরিবর্তন করা হয় এবং ক্রিকেট বোর্ডের প্রধান নতুন যিনি আছেন উনি ওনার পলিসিতে পরিবর্তন নিয়ে আসেন এবং ওইগুলো পাকিস্তান ক্রিকেটের উপর ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন, কিন্তু আনফর্চুনেটলি উনি ইমপ্লিমেন্ট করার আগেই ওনাকে চলে যেতে হয়। তো এই ইনস্টেবিলিটি পাকিস্তান ক্রিকেটকে অনেকটা ক্ষতি করেছে, যেটা আমার দৃষ্টিকোণ থেকে সবথেকে বড় কারণ। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমার নজরে এসেছে, পাকিস্তানে একটি রিচ ক্রিকেট হিস্ট্রি থাকার কারণে ওইখানে অনেক লেজেন্ডের জন্ম হয়েছে। পাকিস্তানের সর্বপ্রথম তারকা ক্রিকেটার বলা যায় মোহাম্মদ হানিফ, জহির আব্বাস, তারপর মুদাসসর নাজর, এর পরবর্তীতে imrankhan, তারপর জাভেদ মিয়াদাদ, তারপর এই এরা থেকে শুরু করে পাকিস্তানের যারা রিপ্রেজেন্ট করেছেন প্রায় অলমোস্ট সবাই প্রায় এইটি টু এইটি ফাইভ পার্সেন্টরাই কিন্তু প্রতিষ্ঠিত ক্রিকেটার এবং লেজেন্ড। ওরা বিশ্বব্যাপী ক্রিকেটে বিভিন্ন পরিস্থিতিতে সার্ভ করেছেন। আনফর্চুনেটলি পাকিস্তান ওই সমস্ত ক্রিকেটারদের নিজেদের ক্রিকেট ডেভেলপমেন্টে বা নিজেদের ক্রিকেটের যে একটি স্ট্যান্ডার্ড ছিল, ওই স্ট্যান্ডার্ডটা বজায় রাখার ক্ষেত্রে ওদেরকে ব্যবহার করেনি। ব্যবহার করেনি বলতে এই ব্যবহার করেনি এই অর্থে বলছি, কাউকে লং টার্ম কোনো প্রজেক্ট দিয়ে তার পেছনে সময় ইনভেস্ট করা হয়নি। একসময় পাকিস্তানের কোচ ছিলেন জাভেদ মিয়াদাদ।
তৎকালীন সময়ে পাকিস্তানের ক্যাপ্টেন ছিলেন wasimakram এবং কিছু সময় ছিলেন waqaryunus। তো জাভেদ মিয়াদাদের অধীনে পাকিস্তান কিন্তু অনেক সাফল্য অর্জন করেছে। পাকিস্তান ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে টেস্ট সিরিজে পরাজিত করেছে এবং আরও অনেক সাফল্য রয়েছে। আমি সেই স্ট্যাটিস্টিকের দিকে যাচ্ছি না। তারপর ওয়াকার ইউনুসকে হেড কোচ হিসেবে রাখা হয়েছিল অনেকদিন। পাকিস্তান তেমন খারাপ ক্রিকেট খেলেছে বলা যাবে না। পাকিস্তান তৎকালীন সময়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়লাভ করতে সক্ষম হয়েছিল। ওই সময়ে পাকিস্তান দলে খেলেছেন misbaulhaque, ইউনুস খানের মতো তারকারা। এর পর থেকেই কিন্তু অধপতনটা শুরু হয়েছে। পাকিস্তান বহির্বিশ্বে বিভিন্ন কোচ দিয়ে চেষ্টা করেছে, কিন্তু নিজেদের ভিতরে যারা লেজেন্ডস রয়েছেন, যাদের ক্রিকেট সম্পর্কে অনেক ধ্যান ধারণা রয়েছে এবং পাকিস্তানকে ক্রিকেট অঙ্গনে অনেক কিছু দেওয়া ছিল, ওনাদেরকে ব্যবহার করা হয়নি। কিছু কিছু ক্ষেত্রে ওরা চেষ্টা করেছিল। inzamamulhaqueকে পাকিস্তান ক্রিকেট টিমের সিলেক্টর হিসেবে নির্বাচন করা হয়েছিল এবং উনি কয়েকজন ভালো প্লেয়ার উপহার দিতে সক্ষম হয়েছেন এবং ওনার অধীনেই কিন্তু দু হাজার সতেরো সালে ICC champions trophy জয়লাভ করতে সক্ষম হয়। তারপর মোহাম্মদ ইউসুফকেও টিমের সাথে সংযুক্ত করা হয়েছিল ও তৎকালীন সময়ে পাকিস্তানের ব্যাটিং পারফরমেন্সে অনেক উন্নতি হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ওই সমস্ত ক্রিকেটারদেরকে রিটেইন করা হয়নি। বিভিন্ন সমালোচনা বা অভ্যন্তরীণ রাজনীতির কারণে ওনাদেরকে বের করে দেওয়া হয়। আমার দৃষ্টিতে আরেকটি বিষয় সামনে এসেছে, তা হচ্ছে পাকিস্তানের মিডিয়াতে যারা কাজ করেন, এমনকি সাবেক ক্রিকেটাররা যারা প্রায় এখন মিডিয়াতে ইনভলভ রয়েছেন, ওনারা ঢালাওভাবে সমালোচনা করে থাকেন বর্তমান ক্রিকেটারদের এবং যারা ক্রিকেট টিমের সাথে সম্পর্কিত আছেন কোচ হিসেবে অথবা প্রশাসক হিসেবে। উদাহরণস্বরূপ বলা যায়, muhammodhafiz একসময় পাকিস্তান টিমের সাথে সংযুক্ত ছিলেন। উনার সময় যে পাকিস্তান আহামরি ভালো পারফরমেন্স দিয়েছে রিসেন্টলি সেরকম নয়। উনি দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছেন, তারপর উনি বর্তমানে এসে টিভিতে বসে গেছেন এবং টিম টিমের প্রত্যেকটি প্লেয়ার সম্পর্কে উনি সমালোচনা করতেছেন। একইভাবে প্রত্যেকজন প্লেয়ারের আলাদা আলাদা মিডিয়া সেল রয়েছে, যারা মিডিয়াতে কাজ করেন সবারই আলাদা আলাদা পছন্দ রয়েছে, সেটা প্লেয়ারদের ক্ষেত্রে হোক অথবা কোচদের ক্ষেত্রে হোক। ওনাদের পছন্দ মতো যদি ব্যক্তিকে ওই জায়গায় দেখতে না পান, তাহলে ওনারা সমালোচনা করতে শুরু করেন এবং এই সমালোচনা করা উচিত, তবে ফেয়ারলি করা উচিত। তো আমি যেটা দেখেছি, এই গ্রুপগুলো কিন্তু ফেয়ারলি কাউকে সমালোচনা করে না। তাদের সমালোচনার ধরন দেখে বোঝা যায় যে এটা ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে এবং যেটা অবশ্যই ক্রিকেটের জন্য ভালো নয় এবং একটা নেগেটিভ ইমেজ সৃষ্টি করে। এবং যারা ওই কাজের মধ্যে আছেন তারা যদি বাহিরের এই বিষয়গুলো ফলো করেন, তাহলে ওনাদের উপরে এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয় এবং ওনারা ওনাদের বেস্ট টা দিতে পারেন না।
এবং সবথেকে বড় যে সমস্যা হচ্ছে পাকিস্তানের ক্রিকেট প্রশাসন, ওইখানে অনেক দুর্নীতি রয়েছে। পাকিস্তানের ক্রিকেট প্রশাসনের সাথে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত রয়েছেন ওরা আসলে ক্রিকেটের সাথে কোনোভাবেই যুক্ত ছিলেন না। ওনা আমি বলতেছি যে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা ক্রিকেট প্রশাসনের সাথে একেবারেই যুক্ত নেই। তো সেটা অনেক বড় একটা বিষয়। এমনকি বাংলাদেশেও যদি দেখা যায় যে বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা যারা রয়েছেন অনেক ক্ষেত্রে ক্রিকেট প্রশাসনের সাথে যুক্ত আছেন, বেশি অংশে না হলেও একটি উল্লেখযোগ্য অংশে যুক্ত রয়েছেন। ইন্ডিয়ার দিকে তাকালে দেখা যায় যে ইন্ডিয়ার সাবেকদেরকে ক্রিকেট প্রশাসনের সাথে যুক্ত করা হয়। বিগত পনেরো বছরে ইন্ডিয়ানদেরকেই ইন্ডিয়ান টিমের কোচ বানানো হচ্ছে। আপনি রাহুল দ্রাবিড়ের আগে রবি শাস্ত্রী ছিলেন, এর আগে অনিল কুম্বলে ছিলেন, বর্তমানে গৌতম গম্ভীর রয়েছেন, ভিভিএস লক্ষ্মণ রয়েছেন টিমের সাথে। তো ইন্ডিয়া এমন একটি সিস্টেম দাঁড় করিয়েছে যেখানে যারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত তারা তারাই ক্রিকেটকে দেখাশোনা করতেছেন এবং Indian cricket industry one of the best in the world. আপনি ইংল্যান্ডের সাথে যদি দেখেন তাহলে ইংল্যান্ডে যারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত রয়েছেন ওরা সবাই সাবেক ক্রিকেটার, বেশিরভাগ ক্ষেত্রে সাবেক ক্রিকেটার। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে সেম। আবার শ্রীলঙ্কার দিকে যদি তাকান, শ্রীলঙ্কা অনেক কঠিন একটি সময় পার করে এসেছে, কিন্তু বর্তমানে ওদের ক্রিকেটের সাথে যারা সম্পৃক্ত প্রায় সবাই সাবেক ক্রিকেটার। কিন্তু আনফর্চুনেটলি পাকিস্তান ক্রিকেট প্রশাসনের সাথে যারা যুক্ত রয়েছেন ওদের ক্রিকেটের সাথে কোনো সম্পর্ক ছিল না। রাজনৈতিকভাবে সবাই নিয়োগপ্রাপ্ত হয়ে ওনাদের পছন্দ মতো সবাইকে নিয়োগ দিয়েছেন এবং এইরকম পরিস্থিতি চলতে চলতে পাকিস্তান একটি পর্যায়ে এসে এমন একটা টিম হিসেবে দাঁড়িয়েছে যাদের বিশ্বব্যাপী কোনো মর্যাদা নেই। এবং এরকম যদি আরও কিছুদিন চলতে থাকে তাহলে পাকিস্তানের ক্রিকেট বোর্ড ক্রিকেট থেকে রেভিনিউ আর্ন করতে সক্ষম হবে না, স্পন্সররা পাকিস্তানের প্রতি বেশি ইন্টারেস্টেড হবেন না এবং সেটা পাকিস্তানের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই পীড়াদায়ক হবে। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।